দুই শালিক নিয়ে বড় খবর সামনে আসলো। দুই শালিকের ভক্তদের জন্য খারাপ খবর। গত ৩০ সেপ্টেম্বর থেকে বিকেল ৫:৩০টার স্লটে পথ চলা শুরু করে এই ধারাবাহিক শুরু থেকেই টিআরপিতে দুর্দান্ত চমক দেখিয়ে আস্তে আস্তে অনেকটাই এগিয়ে আসে। বিকেল ৫:৩০টার স্লটে থেকেও সর্বোচ্চ ৫.১ টিআরপি দিয়েছে দুই শালিক। দুই শালিকের এত সফলতা দেখে এর বিপরীতে প্রতিপক্ষ হিসেবে আনা হয় একটি নতুন ধারাবাহিক। সবাই ভেবেছিল হয়তো নতুন ধারাবাহিকের আগমনে দুই শালিকের টিআরপি কমে যেতে পারে, কিন্তু তা হয়নি। নতুন ধারাবাহিক আসার পরও দুই শালিকের টিআরপি ঊর্ধ্বমুখী ছিল। এর ফলে পুরনো প্রতিপক্ষ ধারাবাহিক সরিয়ে আবারও আসছে নতুন প্রতিপক্ষ। আজ ১-৬ ডিসেম্বর থেকে দুই শালিকের বিপরীতে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক। আগের প্রতিপক্ষের তুলনায় টিআরপিতে অনেকটা এগিয়ে থাকলেও এবার নতুন প্রতিপক্ষ আসায় দুই শালিকের টিআরপি কমবে নাকি আরও বাড়বে সেটাই দেখার বিষয়। আজ থেকে দুই শালিকের বিপরীতে দেখা যাবে নতুন প্রতিপক্ষ। আপনাদের কি মনে হয় দুই শালিক কি টিআরপিতে পিছিয়ে পড়বে নাকি আরও এগিয়ে যাবে? comment জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।